হঠাৎ রাস্তার কিনারে একটি মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। হঠাৎ একটি ছেলে আসে, দেখেন ছেলেটা বাঁচানোর জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু কি এটা কি করে দেখেন ভাই, কেমন জায়গায় হাত দিছে। এই হাত দেওয়ার কারণে দেখেন মেয়েটা এমনিতেই সুস্থ হয়ে যাবে, দেখতে পারতেছেন, ভালো করে খেয়াল করেন। তারপর দেখেন টেনে তুলছে, টেনে তুলবে ভালো কথা, আবার ওখানে কেন হাত দিতে হবে? শালার মানুষ না তুই আরো আরজালটি ভাই। হঠাৎ রাস্তার কিনারে একটি মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। হঠাৎ একটি ছেলে আসে, দেখেন ছেলেটা বাঁচানোর জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু কি এটা কি করে দেখেন ভাই, কেমন জায়গায় হাত দিছে। এই হাত দেওয়ার কারণে দেখেন মেয়েটা এমনিতেই সুস্থ হয়ে যাবে, দেখতে পারতেছেন, ভালো করে খেয়াল করেন। তারপর দেখেন টেনে তুলছে, টেনে তুলবে ভালো কথা, আবার ওখানে কেন হাত দিতে হবে? শালার মানুষ না তুই আরো আরজালটি ভাই। হঠাৎ রাস্তার কিনারে একটি মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। হঠাৎ একটি ছেলে আসে, দেখেন ছেলেটা বাঁচানোর জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু কি এটা কি করে দেখেন ভাই, কেমন জায়গায় হাত দিছে। এই হাত দেওয়ার কারণে দেখেন মেয়েটা এমনিতেই সুস্থ হয়ে যাবে, দেখতে পারতেছেন, ভালো করে খেয়াল করেন। তারপর দেখেন টেনে তুলছে, টেনে তুলবে ভালো কথা, আবার ওখানে কেন হাত দিতে হবে? শালার মানুষ না তুই আরো আরজালটি ভাই। হঠাৎ রাস্তার কিনারে একটি মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। হঠাৎ একটি ছেলে আসে, দেখেন ছেলেটা বাঁচানোর জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু কি এটা কি করে দেখেন ভাই, কেমন জায়গায় হাত দিছে। এই হাত দেওয়ার কারণে দেখেন মেয়েটা এমনিতেই সুস্থ হয়ে যাবে, দেখতে পারতেছেন, ভালো করে খেয়াল করেন। তারপর দেখেন টেনে তুলছে, টেনে তুলবে ভালো কথা, আবার ওখানে কেন হাত দিতে হবে? শালার মানুষ না তুই আরো আরজালটি ভাই। হঠাৎ রাস্তার কিনারে একটি মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। হঠাৎ একটি ছেলে আসে, দেখেন ছেলেটা বাঁচানোর জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু কি এটা কি করে দেখেন ভাই, কেমন জায়গায় হাত দিছে। এই হাত দেওয়ার কারণে দেখেন মেয়েটা এমনিতেই সুস্থ হয়ে যাবে, দেখতে পারতেছেন, ভালো করে খেয়াল করেন। তারপর দেখেন টেনে তুলছে, টেনে তুলবে ভালো কথা, আবার ওখানে কেন হাত দিতে হবে? শালার মানুষ না তুই আরো আরজালটি ভাই। হঠাৎ রাস্তার কিনারে একটি মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। হঠাৎ একটি ছেলে আসে, দেখেন ছেলেটা বাঁচানোর জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু কি এটা কি করে দেখেন ভাই, কেমন জায়গায় হাত দিছে। এই হাত দেওয়ার কারণে দেখেন মেয়েটা এমনিতেই সুস্থ হয়ে যাবে, দেখতে পারতেছেন, ভালো করে খেয়াল করেন। তারপর দেখেন টেনে তুলছে, টেনে তুলবে ভালো কথা, আবার ওখানে কেন হাত দিতে হবে? শালার মানুষ না তুই আরো আরজালটি।